টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ইতিমধ্যেই সাজিয়ে ফেলেছে বাংলাদেশ। কেননা গত এক মে ছিল আইসিসির কাছে স্কোয়াড জমা দেওয়ার শেষ সময়। যদিও সেই স্কোয়াডে কোনো কারণ ছাড়াই পরিবর্তন আনা যাবে আগামী দুই পাঁচ মে পর্যন্ত। তবে এখনও আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এমনকি জমা দেওয়ার পরও সাংবাদিকদের সামনে স্কোয়াড নিয়ে কিছুই বলতে নারাজ বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। বৃহস্পতিবার নয় মে বিকেলে সাভারের শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে মতবিনিময় দুই শূন্য দুই চার এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন তিনি। সেখানেই বিশ্বকাপের স্কোয়াড নিয়ে প্রশ্ন করা হয় তাকে। পাপন বলেন, বিশ্বকাপ স্কোয়াড সম্পর্কে এখনই কিছু বলতে পারছি না। স্কোয়াড কি হবে তাও জানি না, তবে আন্দাজ করা যায় এক দুজন খেলোয়াড় এদিক সেদিক হতে পারে। এক একজনের ভেতর নয়জন তো এমনি বলে দেওয়া থাকে যে কারা খেলবে। আগামী এক জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। যদিও বাংলাদেশ প্রথম মাঠে নামবে সাত জুন শ্রীলঙ্কা। টি টোয়েন্টি বিশ্বকাপ মানেই টাইগারদের জন্য হতাশার গল্প। তবে এবার ভারসাম্যপূর্ণ দলই বিশ্বকাপে পাঠানো হচ্ছে বলে বিশ্বাস পাপনে। বিসিবি সভাপতি বলেন, স্কোয়াডে যারা আছে প্রত্যেকের ওপর ভরসা আছে। আমি মনে প্রাণে বিশ্বাস করি এখানে দলে যারা আছে তারা যদি তাদের খেলাটা খেলতে পারে তাহলে ভালো করবে। সাধারণত তাদেরকে যে জন্য দলে নেওয়া হয়েছে তারা যদি তাদের খেলাটা খেলতে পারে তাহলে অবশ্যই ভালো করবে। আমার মনে হয় একটা ব্যালেন্স টিম যাচ্ছে। সবকিছু নির্ভর করবে সেই দিন তারা কেমন খেলে তার ওপর। তারা যদি তাদের খেলাটা খেলতে পারে যে কোনো দলের সঙ্গে ভালো খেলা হবে। চলমান জিম্বাবুয়ে সিরিজে ওপেনার তানজিদ হাসান তামিমকে আরও আগ্রাসী হওয়ার পরামর্শ দিলেন পাপন। তিনি বলেন, ওপেনিংয়ে আমাদের ব্যাটিংটা ভালো হয়নি। ভালো হয়নি বলতে যে প্রত্যাশা ছিল সে হিসেবে হয়নি। তবে যে জিনিসটা ভালো লেগেছে, আমাদের তাওহিদ হৃদয় ধারাবাহিকভাবেই খেলে যাচ্ছে। তানজিদ তামিমও খারাপ না, তবে আগ্রাসী হতে হবে। প্রথম থেকেই একটু মারতে হবে। জাকের আলীর খেলাও দেখলাম, তার খেলাও ভাল লেগেছে। মাহমুদুল্লাহ রিয়াদ তো অসাধারণ, মানে সে যেটা দেখাচ্ছে সেটা অসাধারণ। সাকিবও এখন জয়েন করবে, মোস্তাফিজও জয়েন করছে।